বাংলাদেশে চালু করা হলো দেশের প্রথম হাইড্রোলিক এলিভেটর ড্যাম। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ভরাশঙ্খে দেশের প্রথম এই হাইড্রোলিক এলিভেটর ড্যাম রোববার উদ্বোধন করেন কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক। সরকার ভূ উপরিস্থ পানি ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করেছে। ভূ উপরিস্থ পানি ধরে রেখে কিভাবে সেচ কাজে বা ফসল আবাদে ব্যবহার করা যায় সেই লক্ষ্যে সরকার কাজ করছে। সেজন্য পাইলট ভিত্তিতে দেশের প্রথমেই হাইড্রোলিক এলিভেটর ড্যাম নির্মাণ করা হয়েছে। বোরো ধান চাষসহ সেচ কাজে ব্যবহারের ফলে দেশে পানির স্তর নিচে নেমে যাচ্ছে। সেজন্য ভূ উপরিস্থ পানি ধরে রেখে সেচ কাজে ব্যবহার করার জন্য সারা দেশে এরকম আরও হাইড্রোলিক এলিভেটর ড্যাম নির্মাণ করা হবে। আমাদের দেশে একসময় ধান উৎপাদনে সবচেয়ে বেশি খরচ হতো পানি বা সেচ কাজে, কিন্তু প্রধানমন্ত্রীর নেতৃত্বে কৃষিবান্ধব সরকারের উদ্যোগ, সেচ সুবিধার সম্প্রসারণ ও সেচে ভর্তুকি দেওয়ায় সেচের খরচ কমেছে। এখন সবচেয়ে বেশি খরচ হয় কৃষি শ্রমিকের পেছনে। ধান উৎপাদনের খরচ বাড়ে, কৃষক ক্ষতিগ্রস্ত হয়। সরকার সেজন্য কৃষি যান্ত্রিকীকরণের কাজ করছে। কৃষি যন্ত্রপাতিতে 50 থেকে 70 ভাগ ভর্তুকি দিচ্ছে। কৃষি মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসির তত্ত্বাবধানে কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ভূ উপরিস্থ পানি ব্যবহারের জন্য রাবার ড্যাম নির্মাণ প্রকল্প এর মাধ্যমে চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায় ভ্রুমচড়া ইউনিয়নের ভরাশঙ্খ খালে হাইড্রোলিক এলিভেটর ড্যাম নির্মাণ করা হয়। প্রায় 21 কোটি টাকা ব্যয়ে টার্নকি পদ্ধতি ড্যামের নির্মাণ কাজ করে চীনের সরকারি প্রতিষ্ঠান বেইজিং আইডব্লিউএইচআর কর্পোরেশন। নির্মিত ড্যামটি 38 মিটার দৈর্ঘ্য ও 4 মিটার উচ্চতা বিশিষ্ট এবং এতে 5টি হাইড্রোলিক জ্যাক সংযুক্ত প্যানেল রয়েছে। এটি সম্পূর্ণ কম্পিউটার নিয়ন্ত্রিত।